এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন তথা ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধন নিয়ে সারা দেশ তোলপাড়। সংশ্লিষ্ট বিষয়ে দেশের শীর্ষ আদালতে মামলাও চলছে। মঙ্গলবার এসআইআর প্রসঙ্গে প্রতিক্রিয়া জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি জানান, ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দেওয়া মেনে নেওয়া যায় না। এ লক্ষ্যে যারা এগোচ্ছে আমরা এক তীব্র বিরোধিতা করছি। নির্বাচন কমিশনের এই ভূমিকার তীব্র ক্ষোভ প্রকাশ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি আরও জানান, প্রদেশ কংগ্রেস অবৈধ নাগরিকদের এ রাজ্যে বসবাস করার পক্ষে নয়, তবে এসআইআর দ্বারা যদি এ রাজ্যে বৈধ ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাতিল করা হয় তবে এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান তিনি।
গত সাড়ে সাত বছর এই রাজ্যে এই নির্বাচন কমিশন এরা নির্বাচনে কোনো ধরনের এই যে কারচুপি হয় বা ভোটার লিস্ট নিয়ে নানা শাসক দলকে সুবিধা পাইয়ে দেওয়ার লক্ষ্যে যে কাজ তারা করে বা ভোট কেন্দ্রগুলিতে যেভাবে রিগিং হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার উপনির্বাচনে কি ঘটেছে এটা এই রাজ্যের মানুষ প্রত্যক্ষ করেছে। প্রতিটা নির্বাচনে নির্বাচন কমিশনের ভূমিকা এটা এই রাজ্যের মানুষ ভালো করে তারা উপলব্ধি করছে। নির্বাচন কমিশনের কাজ ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে একটা রাজনৈতিক দলের সুযোগ করে দেওয়া, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায়। এবং এই লক্ষ্যকে সামনে রেখে যারা এগুচ্ছে আমরা তার তীব্র বিরোধিতা করছি। নির্বাচন কমিশনের এই ভূমিকার আমরা তীব্র ক্ষোভ প্রকাশ করছি। আগামী দিন এই রাজ্যে এসআইআর দ্বারা যদি এই ধরনের প্রচেষ্টা শুরু হয়ে তাহলে এরও আমরা বিরোধিতা করব। যারা একসময় এনআরসি সিএ এর বিরোধিতা করেছে।
প্রসঙ্গত উল্লেখ্য যে এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে বিভিন্ন রাজ্য থেকে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিশেষ করে কংগ্রেস এবং বিরোধী অন্যান্য দলগুলি এই প্রক্রিয়ার প্রতিবাদ জানাচ্ছে। সংসদের বাদল অধিবেশনে বিরোধী দলগুলি সংসদের একজোটে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। Bureau report, R E news.